স্যার সালামালেকুম স্যার কেমন আছেন স্যার আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন ভালো আছি স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না আমরা যখন ওয়ার্ক পারমিটটা দেই স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি তা এনএসআই মেন চপটা হইল টু ইট ফ্রম এ সিকিউরিটি অ্যাঙ্গেল দার দিজ পিপল হ্যাভ এনি সিকিউরিটি রিস্ক আপনারা আপনার ক্লিয়ারেন্স ট্রেডিশনালি এটাই হয়ে এসছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বা অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দে পারমিট পিপল হিসাবে দেওয়ার তো একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউ আগেইন আসছিল ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে আমি হোম কে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড দ্যাট বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে না ওয়েদার দে আর সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা একটু আপনাকে বলি হ্যাঁ যেই লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো হিজ নট পেইং ট্যাক্স বিকশ থেকে হিজ আহ শোয়িং থার্টি টাকা হাউজ রেন্ট দুই লাখ তিরিশ হাজার টাকার যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যেই লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা, সে দেখাচ্ছে দুই লাখ টাকা, বাকি আট লাখ টাকার ওপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে, এই এই যে এটা এটা দেখার দায়িত্বটা হলো অ্যাঁ NBR, ধরবে, তো NBR তো, NBR তো ধরতাছে, এটা তো এনবিআর যে ইন্টেলিজেন্স আছে, sir তো না ধরছে ধরছে অনেকগুলিকে ধরেছে, আম~ অনেকগুলিকে ধরছে airport আমরা আটকাই দিতেছি. স্যার যেই লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দু লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছেড়ে দুই লাখ টাকা কাজ করবে আমাদের আমাদেরকে তো এগুলো আহ যখন অবদেশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় আহ ছয় লাখ টাকা করেছে স্যার তো সাময়েন্ট না ওটা ঠিক আছে না সাম পয়েন্ট এটা তাহলে আমরা বসি লেটার স্যার এভারিবাডি আমরা বসি কিন্তু পয়েন্টের জি স্যার দিস রিসপন্সিবিলিটি বেসিকলি ইজ এনবিআর স্যার ইজ নট ডুইং ইট দেন ইউশুড পয়েন্ট আউট টু দেমকে তোমরা করো একটু হ্যাঁ ওই আপনার ঘরের উপরে তো নিতে পারেন না জি স্যার আমরা না করতে পারছি হ্যাঁ তবে এই এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আনে বড় একটা অংশ রেখেছে না এটা ঠিক আছে এটা এটা আমরা যেটা একটা টালি মিটিং করি আমরা আমরা আপনারা মিটিং করি কিন্তু এই কেসে তো দিস নট দা মানে এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা ইকুয়ালি করবে সেই যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয়

তাহলে আমরা স্যার আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়ান্স তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে তাকে সিকিউরিটি ক্লিয়ান্স তাহলে আমরা না দিই আমাদের কাছে না নি লোক আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ আপনার এখন যে হোয়াট এজ ইউর টিউ আর আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্স এর জন্য আসে হ্যাঁ এতদিন তো এটা তো অনেক দিন থেকে করে আসতে হোয়াট অ্যাজ ইউ টি আপনার টার্ম প্রেফারেন্স টা কি আমরা এটা বিদ্যুৎ দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেকটিভ থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি কিনা দুই নম্বর হচ্ছে যে আছে কিনা জি ইকোনমিক সিকিউরিটি ফাঁকি টাকি দিয়ে কোন জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটাও দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতেও রাজি নাই স্যার তো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ দায়িত্বটা নিতে হবে স্যার না না এটা তো ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি আমার মনে হয় নট তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি ডাইরেক্টর এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্স এর ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় লিগাল যে পায় যে বাড়ি ভাড়া তিন লাখ টাকা তিন লাখ টাকা সরকারকে ট্যাক্স দিয়েছে হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় সো আই এম এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার সরকার বলে দেয় নয় আমরা কিছু করবো না পাঠাইলে তো হবে না কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক যদি কম্প্রমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার যে একজনের জন্য নিয়ে এসে একজনকে দিতে পারবে বা দুই দিন হাত ঘুরে সেই লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার আচ্ছা আমাদের আমি দেখি আমি একটা মিটিং এর ব্যবস্থা করে আমি প্রিন্সিপাল সেক্টর সাথে কথা বলি সেটা ক্লিয়ার গাইডেন্স অনদের এবং আমরা আমি স্যার দুই হাজার নয় সালে বছর এই প্রতিষ্ঠানে তাকই করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ান্স মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু মানিকুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে নিয়ে এসে আমি আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এইটাতে কোনো অসুবিধা নেই আমরা সদস্য দিয়ে দিব বিডাও ক্লিয়ারলি বলে না আর আপনাকে একটু জানাই বিডা ইজ এ কম্প্রোমাইজ অর্গানাইজেশন মানে ইজ অলসো অর্গানাইজ অর্গানাইজেশন আপনার সব থেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুদক জি স্যার আচ্ছা আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমার বাংলার আপনারও তো কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নেয় আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে সেও কম্প্রোমাইজ আছে ওখানে বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতে সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন অর্গানাইজেশনটা ইউর পিপল হ্যাভ টু গিভ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হাউ মা মানি দে